একদিন সবাই মিলে বের হলাম বুফেতে খাওয়ার জন্য। ওখানে অনেক রকম খাবার আছে। স্যুপটা আমার বেশি প্রিয়, তাই প্রথমে স্যুপ নিলাম। সালাদটাও মজা, সালাদ নিলাম। আসলে অনেক খাবার দেখলে মনে হয় যেন সব খেতে পারবো, কিন্তু অত খাবার তো খেতে ভালো লাগে না। বেশি খাবার থাকলে খাবারের মজাই পাওয়া যায় না। তারপর আর কিছু করার নেই, সবাই মিলে গেলে গল্প গুজবে খাওয়া হয়েই যায়। অনেক সময় থাকে, তখন বেছে বেছে খাওয়া যায়। তো আরেকটা স্যুপ, থাই স্যুপ, স্যুপের আইটেমগুলো আমি খাই। তারপরে একটা ধোঁয়াও খেলাম। এই ধোঁয়া যদিও খাওয়া যায় না, অনুভব করা যায়, মজার একটি জিনিস। আমি ওয়াসিকে নিলাম, ও তো কোলে থাকতেই চায় না, দুষ্টু ওয়াসি না কান্নাকাটি করে নেমে গেল। আমি বললাম একটু ধোঁয়া খা বাবু, ও তো আর খেলো না ধোঁয়া। আমিই মজা করলাম, ভালোই লাগলো এই ব্যাপারটা। সিগারেট না খেয়েও সিগারেটের মতো একটি নেশা মনে হলো। বাবু কেক খাচ্ছে।